হ্যালো স্টুডেন্টস, আমি প্রীতি ম্যাম, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো আজকে আমি তোমাদের যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটা তোমরা স্ক্রিনে দেখো, দেখতে পাচ্ছ, প্রকৃতিবাদের মূল নীতিগুলো কি কি ছিল। আগের দিনের ভিডিওতে আমি তোমাদের প্রকৃতিবাদ সম্পর্কে সংক্ষিপ্ত একটি ধারণা দিয়েছি, তো তোমরা যদি ভিডিওটি দেখতে চাও তাহলে চ্যানেল থেকে গিয়ে দেখে নিতে পারো। তো আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে প্রকৃতিবাদের যে মূল নীতিগুলি রয়েছে সেগুলি। তো চলো দেরি না করে আলোচনা শুরু করছি। দেখো, প্রকৃতিবাদের মূলনীতি এখানে বলা হচ্ছে প্রকৃতিবাদের ধারণা বিশ্লেষণ করলে এর কতগুলি নীতি পরিলক্ষিত হয়, ঠিক আছে, অনেকগুলো নীতি পরিলক্ষিত হয়, এগুলি নিচে উপস্থাপিত করা হলো। তো প্রথমে যে নীতির কথা বলা হয়েছে সেটা দেখো, শিশুর অন্তর প্রকৃতির ওপর গুরুত্ব আরোপ করতে হবে, ঠিক আছে, অন্তর প্রকৃতির ওপর গুরুত্ব আরোপ। প্রকৃতিবাদীরা বলেন শিশু স্বভাবতই অতি পবিত্র থাকে। একটি শিশু যখন জন্মগ্রহণ করে সে কিন্তু পবিত্র পবিত্র হয়ে জন্মগ্রহণ করে, সুতরাং শিক্ষার কাজ হবে সেই পবিত্রতাকে রক্ষা করা, ঠিক আছে। এরপরে প্রকৃতিবাদীরা শৈশবকে বিশেষ মূল্য দেন এবং শিশুকে শিশু হয়ে থাকতে দিতে চান, ঠিক আছে। তাহলে কি প্রকৃতিবাদীরা কি শৈশবকে মূল্য দিয়েছে এবং শিশুকে শিশু হয়ে থাকতে দিতে চান। এরপরে রয়েছে প্রকৃতিবাদীরা শিশুকে শিক্ষা দেওয়ার পর কেমন হবে তার থেকে শিক্ষা পাওয়ার আগে যেমনই নিষ্কলুষ পবিত্র ছিল তেমনিভাবেই রক্ষা করতে বেশি উৎসাহিত থাকে, ঠিক আছে। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে তাদের মতে শিক্ষার কাজ ভবিষ্যৎ জীবনে প্রস্তুতি নয়, বর্তমানে বাঁচার প্রক্রিয়াটুকুই হচ্ছে শিক্ষা, ঠিক আছে। এই যে বর্তমানে যে কঠিন বাস্তব, এই বাস্তবে যে বেঁচে থাকার লড়াই, এই যে বর্তমানে বাঁচার প্রক্রিয়াটুকুইকে এখানে শিক্ষা বলা হয়েছে। শিশুর প্রকৃতি শিশুর প্রকৃতির স্বাভাবিক বৃদ্ধি হলো শিক্ষা, ঠিক আছে। শিশুর প্রকৃতির কি স্বাভাবিক বৃদ্ধি শিক্ষা। এরপরে দেখো রয়েছে যে মনস্তত্ত্ব নির্ভর, মনস্তত্ত্ব নির্ভরতা প্রকৃতিবাদের কেন্দ্রবিন্দু। তাহলে মনস্তত্ত্ব নির্ভরতাকে প্রকৃতিবাদের একটি কেন্দ্রবিন্দু। তো প্রকৃতিবাদের প্রকৃতিবাদী এখানে হবে প্রকৃতিবাদী রুশো, ঠিক আছে। রুশোই প্রথম শিক্ষাক্ষেত্রে মনস্তাত্ত্বিক ধারার প্রবর্তন করেছিল, ঠিক আছে, রুশো। তারপরে রুশোর মতে শিশুর শিক্ষা হবে তার অন্তর প্রকৃতির অনুযায়ী। তাহলে তার মতে কি শিশুর শিক্ষা কেমন হবে? তার অন্তর প্রকৃতির মতো, ঠিক আছে। সুতরাং শিশুর অন্তর প্রকৃতিকে জানতে হলে, শিশুর মনকে বুঝতে হলে মনস্তত্ত্বের জ্ঞান প্রয়োজন। তাহলে মনস্তত্ত্বের জ্ঞান প্রয়োজন কেন? শিশুর মনকে জানার জন্য, ঠিক আছে, শিশুর অন্তর প্রকৃতিকে জানার জন্য, শিশুর মনকে বোঝার জন্য হচ্ছে মনস্তত্ত্বের জ্ঞান প্রয়োজন। তো শিক্ষার এই মনোবৈ মনোবৈজ্ঞানিক নীতি সরাসরিভাবে শ্রেণীকক্ষে বর্তমান পাঠদানের কাজে প্রয়োগ করা হচ্ছে, ঠিক আছে। বর্তমানে কিন্তু সাইকোলজি, ঠিক আছে, সাইকোলজি অর্থাৎ শ্রেণীকক্ষে সাইকোলজির বিভিন্ন কাজ কিন্তু করা হচ্ছে।
প্রতিটি শিশু অপর শিশু থেকে পৃথক, তার চাহিদা, সামর্থ্য, অনুরাগ, মনোভাব এবং আবেগ, শিক্ষণ শিখন শৈলী, অনুভূতি প্রভৃতি দিক থেকে এবং এগুলির তারতম্যে শিক্ষার্থীর শিখন হার বা পারদর্শিতা অর্জন স্তরে তারতম্য ঘটে। তাহলে একটি শিশু অপর শিশুর থেকে কিন্তু আলাদা হয়, ঠিক আছে। প্রত্যেকে যে আমরা যে জন্মগ্রহণ করি সবাই কিন্তু একটি অনন্য সত্তার অধিকারী থাকি, সকলের কিন্তু নিজস্ব একটি গুণ থাকে, ঠিক আছে। তার তাহলে এখানে বলা হয়েছে ব্যক্তি বৈষম্যের এই নীতির ওপর ভিত্তি করে আধুনিক কালে শিক্ষা প্রদান করা হয়। তাহলে এই যে নীতি, এই নীতির ওপর ভিত্তি করেই কিন্তু এই বর্তমান সময় অর্থাৎ আধুনিক কালে কিন্তু শিক্ষা দান করা হয়। তো এরপরে দেখো যেটা রয়েছে প্রকৃতির ওপর গুরুত্ব আরোপ করে। তাহলে প্রকৃতিবাদীদের মূল কথাই হচ্ছে প্রকৃতি, যা কিছু সৃষ্টি হয়েছে তা সব কিছুই প্রকৃতির থেকে সৃষ্টি হয়েছে তাদের মতে। তো এখানে দেখো কি বলেছে, প্রকৃতিবাদীরা প্রকৃতিকে সবচেয়ে উপরে স্থান দিয়েছেন এবং প্রকৃতি এবং শিশুর নিজস্ব প্রকৃতির স্বাধীন বিকাশ বিকাশের ওপর প্রকৃতিবাদে গুরুত্ব দেওয়া হয়েছে। তাহলে এখানে কি বলা হয়েছে, শিশুর যে নিজস্ব একটা প্রকৃতি রয়েছে সেই নিজস্ব প্রকৃতির স্বাধীন বিকাশ ঘটানোর ওপর কিন্তু প্রকৃতিবাদীরা বিশেষভাবে গুরুত্ব দিয়েছে। মানুষ হলো প্রকৃতির সৃষ্টি। তো আমি আগে বললাম যে প্রকৃতিবাদী দার্শনিকরা মনে করেন যে যা কিছু সৃষ্টি হয়েছে সেটা সব কিছু কিন্তু প্রকৃতির দ্বারা সৃষ্টি হয়েছে। তাই এখানে বলা হয়েছে মানুষ হলো প্রকৃতির সৃষ্টি এবং মানব শিশু প্রকৃতির নিয়ম নিয়ম অনুযায়ী বিকশিত হবে, ঠিক আছে। মানব শিশু কিন্তু প্রকৃতির নিয়ম অনুযায়ী বিকশিত হবে প্রকৃতিবাদী দার্শনিকদের মতে। তো মানুষের সমস্ত জন্মগত প্রবণতা ও সম্ভাবনা প্রকৃতির দ্বারাই নির্ধারিত হয়। তাই প্রকৃতির মধ্যে প্রাকৃতিক নিয়মে শিশুর শিক্ষা সম্পূর্ণ হবে। তাহলে কি শিক্ষা কীভাবে কি করে সম্পূর্ণ হবে? প্রকৃতির মধ্যে থেকেই কিন্তু শিক্ষা সম্পূর্ণ হবে এবং প্রকৃতির মধ্যে থেকে শিশুকে শিক্ষাদান শিক্ষাদান করা হবে। প্রকৃতিকে অনুসরণ করা জ্ঞান অর্জনের সঠিক পথ। তাহলে প্রকৃতিবাদী দার্শনিকদের মতে কি প্রকৃতিকে অনুসরণ করাই হচ্ছে জ্ঞান অর্জনের কি সঠিক পথ। তো এরপরে দেখো রয়েছে প্রকৃতিবাদ অনুসারে একমাত্র বাস্তব সত্য হলো প্রকৃতি। একমাত্র এই যে বাস্তব জগৎ, এই বাস্তব জগতে যা কিছু সত্য সেটাই হচ্ছে কি প্রকৃতি। এই বিশ্ব প্রকৃতি কঠোর নিয়ম শৃঙ্খলা মেনে চলে এবং ব্যক্তি বিশ্ব প্রকৃতির অন্তর্ভুক্ত হয়, ব্যক্তি ও এই নিয়ম শৃঙ্খলার অন্তর্ভুক্ত। তাহলে প্রত্যেককে কিন্তু মানে নির্দিষ্ট একটি নিয়ম শৃঙ্খলার মধ্যে চলতে হয়, ঠিক আছে। সমাজে আমরা যদি বসবাস করি আমাদের কিন্তু বিভিন্ন নিয়ম মেনে চলতে হবে, নিয়ম ভাঙলে কিন্তু চলবে না, তাহলে কিন্তু সঠিক শিক্ষা আমরা পাবো না। তাই দেখো প্রকৃতিবাদ মনে করেন যে মনে করেন সব কিছুর পেছনেই রয়েছে সব কিছুর পেছনেই রয়েছে প্রকৃতি, ঠিক আছে। সব কিছু আসে প্রকৃতি থেকে এবং আবার সেখানেই ফিরে যায়। তাহলে কি তাদের মতে কি প্রকৃতির থেকেই সব সমস্ত বিষয়বস্তু বা সমস্ত জিনিস সৃষ্টি হয়, আবার সেখানেই কিন্তু ফিরে যায়, ঠিক আছে।
এরপরে দেখো রয়েছে যে প্রকৃতিবাদ ও অধিবিদ্যা। ঠিক আছে, অধিবিদ্যা। প্রকৃতিবাদীরা বিশ্বাস করেন যে বস্তুময় জগৎ একমাত্র সত্য। অর্থাৎ এই যে বাস্তব জগৎ রয়েছে, আমরা যা আশেপাশে আমরা যা কিছু দেখতে পাচ্ছি বিভিন্ন বিষয়বস্তু, এই যে বাস্তব জগৎ সেটাকেই কিন্তু বস্তুময় জগৎ বলেছে। এই বস্তুময় জগৎকে তারা একমাত্র সত্য বলে জানেন। তো এই যে বিশ্ব প্রকৃতি রয়েছে, এই বিশ্ব প্রকৃতিতে যা আমরা ইন্দ্রিয় দ্বারা প্রত্যক্ষ করি তাই হলো বাস্তব। ঠিক আছে, আমাদের যে পঞ্চ ইন্দ্রিয়, এই পঞ্চ ইন্দ্রিয় দিয়ে আমরা যা যা প্রত্যক্ষ করি সেটাই হচ্ছে আমাদের বাস্তব বা প্রকৃতি। বস্তু জগতের বাইরে কিচ্ছু নেই। প্রকৃতিবাদীদের মতে বস্তু জগতের বাইরে কিন্তু কিচ্ছু নেই। বস্তু বস্তুবাদের সব কিছুই হচ্ছে কি তারা মিথ্যে বলে বলেছেন। প্রকৃতিবাদীরা কোনো অতীন্দ্রিয় সত্তায় বিশ্বাস করেন না। ঠিক আছে, অতীন্দ্রিয় সত্তায় বিশ্বাস করেন না। তারা বলেন ঈশ্বর, আত্মা ইত্যাদি ইন্দ্রিয় দ্বারা প্রত্যক্ষ বা উপলব্ধি করা যায় না। তাহলে তারা কি মনে করেন যে এই যে আমরা যে ঈশ্বরের ওপর বিশ্বাস রাখি, এই ঈশ্বর ঈশ্বর এবং যে আত্মা রয়েছে, আত্মাকে হচ্ছে আমরা কি বলি, অনেকের মতে আত্মা রয়েছে, অনেকের মতে আত্মা নেই। তো তারা এখানে কি বলেছে যে ঈশ্বর, আত্মা ইত্যাদি ইন্দ্রিয় দ্বারা প্রত্যক্ষ বা উপলব্ধি করা যায় না, তাই সুতরাং ঈশ্বর, আত্মা এগুলি মিথ্যে। তাহলে প্রকৃতিবাদীরা কিন্তু প্রকৃতির ওপর বিশ্বাস করেন এবং তারা বলেছেন ঈশ্বর এবং আত্মা এগুলো দুটোই কিন্তু মিথ্যে। তাই মানুষের উচিত লৌকিক জগৎ ও জীবনের ওপর জোর দেওয়া। তাহলে মানুষের উচিত কি, এই যে লৌকিক জগৎ রয়েছে, লৌকিক জগৎ এবং নিজের জীবন যে রয়েছে, জীবনের ওপর কিন্তু গুরুত্ব আরোপ করা। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে প্রকৃতিবাদ এবং কি জ্ঞানতত্ত্ব। জ্ঞানতত্ত্ব প্রকৃতিবাদীরা মনে করেন যে সেই জ্ঞান সর্বশ্রেষ্ঠ যা পর্যবেক্ষণ, পরীক্ষণ ও ইন্দ্রিয়ের মাধ্যমে সংগৃহীত হয়। তাহলে তাদের মতে কি, যে জ্ঞান সর্বশ্রেষ্ঠ সেই জ্ঞানই সর্বশ্রেষ্ঠ যা পর্যবেক্ষণ করা যায় এবং পরীক্ষণের মাধ্যমে এবং ইন্দ্রিয়ের মাধ্যমে সংগৃহীত হয়। তারা মনে করেন আত্ম উপলব্ধি বা চিন্তা ভাবনা জ্ঞান অর্জনের প্রকৃত উৎস নয়। তাহলে তারা কি মনে করেন? তারা মনে করেন যে এই যে আত্ম উপলব্ধি বা চিন্তা ভাবনা বা আমাদের যে বিভিন্ন চিন্তাধারা থাকে সেই সব চিন্তা ভাবনা জ্ঞান অর্জনের প্রকৃত উৎস কিন্তু নয় প্রকৃতিবাদীদের মতে। তারা বৈজ্ঞানিক পদ্ধতিতে সংগৃহীত জ্ঞানকে উৎকৃষ্ট জ্ঞান বলে মনে করেছেন। তাহলে তারা কি, তারা হচ্ছে যে বৈজ্ঞানিক পদ্ধতিতে যে সংগৃহীত জ্ঞান, ঠিক আছে, বৈজ্ঞানিক পদ্ধতির মাধ্যমে যে জ্ঞান সংগ্রহিত হয় সেই সেই জ্ঞানকেই কিন্তু তারা উৎকৃষ্ট জ্ঞান বলে মনে করেছেন। এরপরে রয়েছে দেখো, প্রকৃতিবাদীরা বিশ্বাস করেন যে জ্ঞান জ্ঞান অর্জনের প্রকৃষ্ট পদ্ধতি অর্থাৎ প্রকৃত পদ্ধতি হলো আরোহী পদ্ধতি। ঠিক আছে, আরোহী পদ্ধতি।
তো আজকের আমার আলোচনার বিষয় এতটুকুনি ছিল। ভিডিওটি শেষ করার আগে তোমাদের ছোট্ট একটি ইনফরমেশন দিতে চাই। তোমরা যদি আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে অনলাইনে যুক্ত হতে চাও, তাহলে দেখো দুটো নাম্বার দেখতে পাচ্ছ স্ক্রিনে, six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করতে পারো। এটা হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য thank you.